আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা অনেকেই জানেন, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে পহেলা আগস্ট থেকে চারই আগস্ট পর্যন্ত অনুষ্ঠান চলছিল।
আপনারা অনেকেই জানেন, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সাইমন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে পয়লা আগস্ট থেকে চারই আগস্ট পর্যন্ত অনুষ্ঠান চলছিল।
অনুষ্ঠানের নানা আয়োজনের সাথে সাথে বাংলাদেশের একটি মানচিত্র বিভাগ সহ বিভাগ ভিত্তিক জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কিভাবে শহীদ হয়েছে তাদের আন্দোলনের চিত্রসহ তাদের নামসহ এখানে উল্লেখ করা হয়েছে।
অনুষ্ঠানের নানা আয়োজনের সাথে সাথে বাংলাদেশের একটি মানচিত্র বিভাগ সহ বিভাগ ভিত্তিক জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কিভাবে শহীদ হয়েছে তাদের আন্দোলনের চিত্রসহ তাদের নাম সহ এখানে উল্লেখ করা হয়েছে।
এই আয়োজনটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই আয়োজনটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
প্রথমেই চট্টগ্রাম বিভাগ দিয়ে শুরু হয়েছে।
প্রথমেই চট্টগ্রাম বিভাগ দিয়ে শুরু হয়েছে।
অনেকগুলো নাম এবং ছবি রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এজন্য আমরা ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি।
অনেকগুলো নাম এবং ছবি রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এজন্য আমরা ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি।
তাদের আয়োজন ছিল অসাধারণ, এক কথায় অসাধারণ একটা আয়োজন ছিল।
তাদের আয়োজন ছিল অসাধারণ, এক কথায় অসাধারণ একটা আয়োজন ছিল।
সোহরাওয়ার্দী উদ্যানে এত সুন্দর আয়োজন, খোলা মাঠের মধ্যে মানুষজনও অনেক বেশি ছিল।
সোহরাওয়ার্দী উদ্যানে এত সুন্দর আয়োজন, খোলা মাঠের মধ্যে মানুষজন অনেক বেশি ছিল।
এগুলোর সাথে সাথে তারা অনেকগুলো চিত্র এখানে তুলে ধরেছে, যেমন আয়নাঘরের একটি চিত্র তুলে ধরেছে, শিশুদের খেলনার ব্যবস্থা রেখেছে, এরপরে এমন পূর্ববর্তী স্বৈরাচার সরকারের যে সমস্ত কুকীর্তি আছে এগুলো তারা উল্লেখ করেছে, এবং ওদের যে কমন কিছু ডায়লগ আছে ওই ডায়লগগুলো চিত্রসহ তুলে ধরেছে।
এগুলোর সাথে সাথে তারা অনেকগুলো চিত্র এখানে তুলে ধরেছে, যেমন আয়নাঘরের একটি চিত্র তুলে ধরেছে, শিশুদের খেলনার ব্যবস্থা রেখেছে, এরপরে এমন পূর্ববর্তী স্বৈরাচার সরকারের যে সমস্ত কুকীর্তি আছে এগুলো তারা উল্লেখ করেছে, এবং ওদের যে কমন কিছু ডায়লগ আছে ওই ডায়লগগুলো চিত্রসহ তুলে ধরেছে।
তো অনেক সুন্দর একটা আয়োজন ছিল, আপনারা যারা দেখতে চান তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখে আসতে পারেন।
অনেক সুন্দর একটা আয়োজন ছিল, আপনারা যারা দেখতে চান তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখে আসতে পারেন।
আমার চ্যানেলেও এগুলোর কিছু ভিডিও আমি আপলোড করে দিব, ওখানেও।
আমার চ্যানেলেও এগুলোর কিছু ভিডিও আমি আপলোড করে সমস্ত এখানে সমস্ত শহীদদের ছবি এবং নাম আসেনি, সম্ভবত তারা ওই সমস্ত শহীদদেরকেই সিলেক্ট করেছে যাদের ছবি ময়দানে থাকা অবস্থায় আহত অবস্থায় পাওয়া গেছে, ওদেরকে হয়তো সিলেক্ট করেছে।
এখানে সমস্ত শহীদদের ছবি এবং নাম আসেনি, সম্ভবত তারা ওই সমস্ত শহীদদেরকেই সিলেক্ট করেছে যাদের ছবি ময়দানে থাকা অবস্থায় আহত অবস্থায় পাওয়া গেছে, ওদেরকে হয়তো সিলেক্ট করেছে। কারণ আমার জানা মতে অনেক শহীদের নাম এখানে আসেনি।
কারণ আমার জানা মতে অনেক শহীদের নাম এখানে আসেনি।
চট্টগ্রাম বিভাগের রিফাত নামে একটি ছেলে শহীদ হয়েছিল, তো তার আমি ছবি এবং নাম তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু তার ছবি এবং নাম কোনোটাই আমি এখানে পাইনি।
চট্টগ্রাম বিভাগের রিফাত নামে একটি ছেলে শহীদ হয়েছিল, তো তার আমি ছবি এবং নাম তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু তার ছবি এবং নাম কোনোটাই আমি এখানে পাইনি।
মানচিত্রে প্রত্যেকটি বিভাগের ভিতরে একটি কবর খনন করে সে কবর বেড়া দিয়ে সে বেড়ার উপর বিভাগের নামটি লিখে রাখা হয়েছে।
মানচিত্রে প্রত্যেকটি বিভাগের ভিতরে একটি কবর খনন করে সে কবর বেড়া দিয়ে সে বেড়ার উপর বিভাগের নামটি লিখে রাখা হয়েছে।
পুরো মানচিত্রটি শুধু মোবাইল ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না, ড্রোন ক্যামেরা যদি হতো তাহলে উপর থেকে পুরো মানচিত্রটি অসাধারণ লাগতো।
পুরো মানচিত্রটি শুধু মোবাইল ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না, ড্রোন ক্যামেরা যদি হতো তাহলে উপর থেকে পুরো মানচিত্রটি অসাধারণ।
অনেকে তো দেখে বুঝতেই পারেনি যে এটা আসলে কি।
অনেকে তো দেখে বুঝতেই পারেনি যে এটা আসলে কি।
যখন তাদেরকে বলো এটা হলো একটা বাংলাদেশের মানচিত্র, তখন তারা গিয়ে বুঝতে পেরেছে আসলে এটা একটা মানচিত্র।
যখন তাদেরকে বলো এটা হলো একটা বাংলাদেশের মানচিত্র, তখন তারা গিয়ে বুঝতে পেরেছে আসলে এটা একটা মানচিত্র।
আল্লাহ আমাদের সমস্ত শহীদদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদের সমস্ত শহীদদেরকে কবুল করুন।
আমি এখন মানচিত্র থেকে বের হয়ে আসছি।
আমি এখন মানচিত্র থেকে বের হয়ে আসছি।
পুরো এরিয়াটা যদি আপনাকে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে।
পুরো এরিয়াটা যদি আপনাকে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে।
ওদের আয়োজনটা ছিল অসাধারণ।
তার আয়োজনটা ছিল অসাধারণ।
Wow, it's beautiful.
Wow, it's beautiful.
Beautiful, beautiful.